নমস্কার, welcome back to my channel the Yoga Times. আমি সংঘমিত্রা। আজকে চলে এলাম একদম সকাল সকাল কিছু ঝরঝরে এক্সারসাইজ করার জন্য, শরীরটাও ঠিক হয়ে যাবে। দেখুন, এরকম শুয়ে পড়ুন সোজা, এইটুকু শুয়ে পড়ার পর হাত আপনারা পুরো ওপরে তুলে দিন, দিয়ে উঠুন, আবার শুয়ে পড়ুন, আবার উঠুন, শুয়ে পড়ুন। যারা এইভাবে উঠতে পারবেন না তারা এরকম কষ্ট করে করে একটু ধরে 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 এরকমভাবে উঠুন। এতটা ঝুঁকতে যদি না পারেন এইটুকু ঝুঁকুন, আবার আস্তে আস্তে শোয়ার চেষ্টা করুন। এটা একটা করবো। এবার দেখুন, শুধু পাটাকে তুলুন, আবার নামান, আবার পাটাকে তুলুন, নামান। এটা একটা করার পরে এবার চেষ্টা করুন যেই পাটা তুলেছেন তোলার পরে উঠুন, আবার আবার পাটাকে নিয়ে যান, এই আবার নিয়ে যান, তুলুন, এরকমভাবে পাটা নিচে নিয়ে যান, আবার নিয়ে আসুন। এটা 10 বার করুন, করলে পরে দেখবেন আপনার খুব ভালো লাগবে। হয়তো এতটা আসবে না প্রথম প্রথম, এইটুকু আনুন, আবার চেষ্টা করুন, করতে করতে আপনার পুরো মাটিতে ঠেকে যাবে। এটা একদিনে হবে না, একটু একটু করে নিন। এরপরে আপনারা চেষ্টা করবেন যে এটা হয়ে গেল, শুধু এইটুকু সামনে ঝুঁকুন, যতটা পারেন এইভাবে ঝুঁকুন। মাথায় এরকম হাত দিন, 1, আবার লাগান এখানে 1। এই দুটো জায়গায় প্রচণ্ড চাপ পড়বে, কিন্তু চেষ্টা করুন এতটা পা ফাঁক রাখতে না পারেন এইটুকু রাখুন। যদি মাথায় হাত দিতে কষ্ট হয় এখানে হাত দিন, এইটুকু ঝুঁকুন, 1, আবার তুলুন, আবার নামুন, আবার তুলুন। এরপরে যেটা করবেন সাইড বেন্ডিং করবেন এইভাবে, একটু একটু চেষ্টা করুন, 1, আবার 2, 1, 2, এটা করলেন। এরপরে দেখুন দুটো পা আরেকটু চেষ্টা করুন এইভাবে রেখে দিয়ে শুধু এদিকে যান, আবার আসুন, আবার এদিকে যান, আবার আসুন। এইবার চেষ্টা করবেন পুরো মাথাটা এখানে ঠেকানোর, এই 1, আবার এদিকে আসুন, এই, এরপরে পাটা পুরো পাটা একটু করে নড়িয়ে নিন, দেখুন ঝরঝরে লাগবে। কিচ্ছু না, এইটুকুই করুন, আপনাদের খুব ভালো লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।